ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চে আয়োজিত হল বড়দিন উপলক্ষে বিশেষ প্রার্থনা সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যীশুখ্রিস্টের আবির্ভাব দিবস অর্থাৎ বড়দিন উপলক্ষে ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চে আয়োজিত হল বিশেষ প্রার্থনা সভা। 25শে ডিসেম্বর সকালে এই প্রার্থনা সভার আয়োজন করা হয়। এই সভায় বহু মানুষ অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চের ফাদারেরা জানান, যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন শান্তির বার্তা দিতে। তারা মানুষের মধ্যে সেই শান্তির বাণী ছড়িয়ে দিচ্ছেন।
ঈশ্বরের একমাত্র পুত্র প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন। আজকের এই দিনে আমরা তার জন্মদিন পালন করি। তিনি এসেছিলেন যাতে পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা হয়, সকলে ঈশ্বরকে জানে এবং তার আরাধনা করে এবং তার মাধ্যমে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা হয়। এই তার মূল উদ্দেশ্য ছিল পৃথিবীতে।
Came from heaven, give bring good news, give the peace, love to all of the people of this world. So we are very grateful to God that we have given the chance to worship His holy name. Let's sing our song first and then begin our worship service. We sing, "Rejoice in the Lord always, and again I say rejoice. And again I say rejoice. Rejoice, rejoice, and again I say rejoice. And I say rejoice. Rejoice in the Lord always, and again I say rejoice."
Of the Virgin Mary, that being himself without sin, he, Almighty God, who shed his likeness in your Holy Spirit, through him who lives and reigns.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।